একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন এই ইয়াটা ড্রপিংটা, এটা আমার একটা অসুস্থ মুরগির ড্রপিং, একটু ভালোভাবে লক্ষ্য করুন। সবুজ সবুজ পায়খানা দেখুন, সবুজ পায়খানা, সাথে একটু চুনা আছে, চুনা মিক্স সবুজ পায়খানা। ভালো করে লক্ষ্য করুন এবং ধারণা করুন যে এটা কোন রোগ হতে পারে। তো আজকে ভিডিওটা করা এটা নিয়ে যে অনেকে এই ধরনের পায়খানা দেখলে, এই ধরনের সবুজ পায়খানা দেখলে রানীক্ষেত মনে করে এবং কি ভয়, অনেক ভয়ে কাজ করে মনের ভিতর যে কি হলো, এখন তো পুরা খামারটাই ধ্বংস হয়ে যাবে। ভয়ে কিছু মাথায় আসে না, উল্টা পাল্টা ওষুধ ট্রিটমেন্ট দেয়, শেষে সম্পূর্ণ খামারটাই ধ্বংস করে, ঠিক আছে, সম্পূর্ণ ফার্মটাই ধ্বংস করে, সব মোরগ মুরগিকে মারে। তো এই পায়খানাটা ভালো করে লক্ষ্য করুন, এটা কোনো রানীক্ষেত পায়খানা না, এটা হচ্ছে সম্পূর্ণ। একটু মুরগিটাও দেখায় আপনাদেরকে, মুরগিটা দেখুন যেটা অসুস্থ, মুরগিটাও দেখুন, আবার এই ড্রপিংগুলো দেখুন। এটা হচ্ছে যে আপনার ঠান্ডার, অর্থাৎ এখন একটু গরম, আবার একটু বৃষ্টি, একটু ঠান্ডা, একটু গরম, এরকম আবহাওয়া চলতেছে, যার কারণে এটা জ্বর এবং ঠান্ডা লাগছে, এর জন্য এই ধরনের পায়খানা করতেছে। এটা আরেকটা মুরগি ড্রপিং, একসাথে দুইটা মুরগি অসুস্থ আমার, ঠিক আছে। এটা ড্রপিং আরও খারাপ ওইটার চেয়ে, দুইটারই ড্রপিং খারাপ এবং খাবার দাবার খাচ্ছে না। মূলত এটা হচ্ছে জ্বর এবং ঠান্ডা সমস্যা, জ্বর হলে এ ধরনের পায়খানা হয়, ঠিক আছে। এখন যদি মুরগির রানীক্ষেত হয় কীভাবে বুঝবেন? রানীক্ষেত পায়খানা এরকম নয়, রানীক্ষেত পায়খানা আরও সবুজ এবং আরও পাতলা। আর রানীক্ষেত হলে মুরগি কখনো এরকম অ্যাক্টিভ থাকবে না, ঠিক আছে। মুরগি জিমাবে, জিম ধরে বসে থাকবে, চোখ বন্ধ করে থাকবে, তাস কালো হয়ে যাবে, টোট কালো হয়ে যাবে, এ ধরনের দেখা যাবে। এখন দেখুন মুরগিটা কিন্তু অ্যাক্টিভ, ঠিক আছে, এটা কিন্তু অসুস্থ, এটা আমি আপনাদেরকে বাইরে এনে দেখাচ্ছি, ঠিক আছে, এটা কিন্তু অ্যাক্টিভ। তো রানীক্ষেত হলে এ ধরনের অ্যাক্টিভ থাকবে না। দেখুন মুরগিটা কিন্তু দেখা যাচ্ছে অ্যাক্টিভ, কিন্তু ওর শরীর অসুস্থ, খাবার দাবার খাচ্ছে না। এইভাবে যখন এটাকে এই প্রথম থেকে ট্রিটমেন্ট দিব না, তখন খাবার দাবার খাবে না, খাবার খাইয়ে দিব না, তখন ও আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে এবং মারা যাবে শেষে। যখন রোগটা বাইরে যাবে, যখন জ্বর বাইরে যাবে, তখন আর বাঁচানো যাবে না। তো একটু ভালো করে লক্ষ্য করুন, যদি মুরগির সবসময় আমরা রোগ মুরগির রোগ নির্ণয় করব চোখ মুখ এগুলা দেখে, তাদের চলাফেরা এবং অ্যাক্টিভিটি দেখে, ঠিক আছে। তারপর হলো পায়খানাও দেখতে হবে, ঠিক আছে। এখন পায়খানা দেখতে সমস্যা হয়, তারপর ওর অ্যাক্টিভিটি দেখবে, অ্যাক্টিভিটি দেখে মনে হবে যে কি না ও এখনো অসুস্থর দিকে যাচ্ছে, এখনো ফুললি অসুস্থ হয় নাই, তো ওরে এই প্রথম থেকে যদি আমরা ট্রিটমেন্ট দিই তাহলে অল্পতেই সুস্থ হয়ে যাবে। তো এই মুরগিটাকে এরকম সমস্যা হলে আমি কী ট্রিটমেন্ট দিই এবং কীভাবে সুস্থ করি এটা আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিব। ভিডিওর সাথেই থাকবেন, আমার সাথেই থাকবেন ইনশাল্লাহ। আর অবশ্যই যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো এই এই সমস্যার জন্য এই সমস্যা সুস্থ হইতে আপনার দুই থেকে তিন দিন, অনেক সময় পাঁচ দিনও লাগে, ঠিক আছে? অনেক সময় পাঁচ দিনের আগে ইনশাল্লাহ আমার এই মুরগিটা দুই থেকে পাঁচ দিনের ভিতরেই, তিন থেকে পাঁচ দিনের ভিতরেই সুস্থ হয়ে যাবে। তো চলুন এখন দেখি কি ট্রিটমেন্ট দেওয়া যায়। এর আগে আরেকটা কথা বলে রাখি যে রানীক্ষেত, রানীক্ষেত রোগ হলে কিন্তু পায়খানাটা আর একটু পাতলা হবে, আরও সবুজ হবে, একেবারে কি বলে পাতা ফিশে যদি পানি মিক্স করে যদি দেওয়া হয় এরকম, মানে কিছু গাছের পাতা যদি ফিশার পর ওইটাতে পানি দিলে যেরকম কালার হবে, সবুজ কালার, এরকম হবে। তো এবার চলুন ট্রিটমেন্টটা দেখি। এখানে দেখুন আমি তিনটা ওষুধ নিয়েছি, এখানে আরও দুইটা ওষুধ লাগতে পারে, তবে আমি এগুলো এখনো নিই না। এগুলো আমি এই তিনটাতে যদি কাজ নয় আর দুইটা ওষুধ এগুলো দিব, এবং কি ওষুধ এগুলো আমি নাম বলে দিব। তবে এখানে দেখুন আমি নাফা নিছি, জিম্যাক্স নিয়েছি এবং অ্যামোডেস নিছি। ভিডিওর সাথে হয়তো বয়স নাও মিলতে পারে, কারণ আমি একা মানুষ, ভিডিওগুলো আগে করি এবং বয়সটা পরে দিই, তো আপনারা এটা বুঝে নেবেন অবশ্যই। তো এটা হচ্ছে নাফা। তো জ্বরের জন্য নাফা দিব প্রতিদিন তিন মিলি করে, সরি এই এক বেলা তিন মিলি করে তিন বেলা, ঠিক আছে? কারণ এই সময় খাবার হজম হয় না, তার জন্য নাফা সিরাপটাই বেটার। তো তিন মিলি করে সকালে, দুপুরে এবং রাত্রে দিব, অথবা সকাল, বিকাল এবং রাত্রে তিন মিলি করে নাফা খাইয়ে দিব সরাসরি। এরপর হচ্ছে যে জিম্যাক্স, এটা হচ্ছে জিম্যাক্স, এটা মানুষের অ্যান্টিবায়োটিক, জিম্যাক্স পাঁচশো ট্যাবলেট, জিম্যাক্স পাঁচশো ট্যাবলেট, এটা আপনারা মানুষের ফার্মেসিতে পাবেন। এটার দাম আপনার আটত্রিশ টাকা নিবে, আটত্রিশ টাকা চল্লিশ টাকা নিবে। এটা তিন ভাগের এক ভাগ করে ডেইলি একবার, তিন দিন দিতে হবে। তিন ভাগের এক ভাগ, একটা ট্যাবলেটকে তিন ভাগের এক ভাগ করে ডেইলি একবার, যে কোনো বয়সের মোরগ মুরগিকে তিন ভাগের এক ভাগ করে ডেইলি একবার। আর এটা হচ্ছে অ্যামোডিস চারশো এমজি, অ্যামোডিস চারশো এমজি সকালে অর্ধেক, বিকালে অর্ধেক, সরি সকালে অর্ধেক, দুপুর অর্ধেক, বিকালে অর্ধেক এবং রাত্রে অর্ধেক, চার বেলা। অ্যামোডিস চারশো চার বেলা। আর খাবার হজম না হলে আপনারা এনজাইম দিবেন, এনজাইম যে কোনো একটা এনজাইম দিবেন। এনজাইম আমি পিক দিয়ে দিচ্ছি, এখানে দেখেন এটার এনজাইম, এটা দিবেন। খাবার হজম না হলে এটার সাথে ব্রয়লার ফিড মিক্স করে, ব্রয়লার ফিড নরম করে সিরিঞ্জ দিয়ে অথবা কোনোভাবে খাওয়া দিতে পারেন। এই সময় শক্ত খাবার দেওয়া যাবে না, অবশ্যই নরম খাবার ব্যবহার করবেন। আর আরেকটা ওষুধ ব্যবহার করবেন এর সাথে, এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এটা এই অক্সিবেট, অক্সিবেট অর্ধেক করে, অক্সিবেট অর্ধেক করে সকাল অর্ধেক রাত্রে অর্ধেক অক্সিবেট, সকাল অর্ধেক রাতে অর্ধেক অক্সিবেট। আর নাকে যদি পানি বেরোয় অবশ্যই ডক্সিয়াবেট দিবেন, নাকে পানি না থাকলে ডক্সিয়াবেট দেওয়ার দরকার নাই। এই হচ্ছে ট্রিটমেন্ট। এইভাবে যদি আপনারা তিন দিন চালান, আবার তিন দিন সুস্থ না হলে যদি আপনারা পাঁচ দিন চালান, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।
আর সুস্থ হওয়ার পর খাবারের রুচি আসবে না, খাবারের রুচি থাকবে না, এর জন্য অবশ্যই খাবার আরও দুই একদিন খাইয়ে দিবেন এবং অবশ্যই নরম খাবার আর সাথে জিসবেট ইউজ করবেন। জিসবেট ইউজ করলে দ্রুত শরীর রিকভারি করবে, দ্রুত শরীরের আপনার যে দুর্বলতা ওই দুর্বলতা দূর হবে এবং দ্রুত খাবারের রুচি ফিরে আসবে। আর চেষ্টা করবেন পাঁচ মিনিট পাঁচ মিনিট করে রোদে দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ এর ভিতরেই আমাদের মোরগ মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। আর অবশ্যই মোরগ মুরগি খেয়াল রাখবেন। আর একটা কথা মনে রাখবেন যে ড্রপিংটা ড্রপিংটা ডেলি দুই তিনবার পরিষ্কার করা, নাহলে ওই ড্রপিংয়ে মাছি বসবে, এদের যে অসুস্থতা অসুস্থ মুরগির পায়খানাটায় মাছি বসবে এবং ওগুলো অন্য অন্য মোরগ মুরগির খাবারে বা পানিতে দিয়ে বসতে অন্য অন্য মুরগ মোরগ মুরগিগুলো অসুস্থ হবে। তো অবশ্যই ড্রপিংগুলো পায়খানাগুলো ডেলি দুই তিনবার পরিষ্কার করবেন অথবা ছাই দিয়ে রাখবেন। আর অবশ্যই অসুস্থ মুরগিকে আলাদা রাখবেন, অবশ্যই অসুস্থ মুরগিকে আলাদা রাখবেন। তো আজ এতটুকু, আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবার মোরগ মুরগি সুস্থ থাকুক, ভালো থাকুক। আজ এতটুকু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।